আমরা গত 2 দিন যাবৎ এই চালানটার পিছনে আমরা গোয়েন্দা তৎপরতা রেখেছিলাম এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে টেকনাফ থেকে একটি বড় চালান কক্সবাজারের দিকে আসছে, এটা হয়তো বা কক্সবাজারের কোনো একটা বড় ব্যবসায়ীর কাছে যাওয়ার কথা। সেই তথ্যের ভিত্তিতে আমরা গত 2 দিন ধরে এটার পিছনে কাজ করি এবং আজকে সকাল থেকেও তৎপরভাবে লেগেছিলাম এবং আজকে বিকাল 5টার দিকে আমরা মহেশখালী যাওয়ার যে রুটটা, সেখানে পথিমধ্যে তাদেরকে আমরা আটক করতে সক্ষম হই এই সাকসেসফুলি এবং ট্রলার থেকে 4 লাখ 60 হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয় এবং 9 জন আসামিকে গ্রেফতার করা হয়। আসলে তারা কারা কারা এটার সাথে সরাসরি যুক্ত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, সেটা আমরা তদন্ত করার পরে আমরা বুঝতে পারবো এবং কারা এটার অরিজিনাল মালিক এবং কারা এটা নিয়ে এসেছিল। এটা কক্সবাজারের উদ্দেশ্যে নিয়ে এসেছিল। যেহেতু আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা কিছুক্ষণ পরপর এখানে একটি সরকারি জেটি ঘাট আছে, এখানে ফিশারি ঘাট আছে, সামনে আরো একটি জেটি ঘাট আছে। তো কোনো একটা জায়গা হয়তো বা মাছ ধরার ট্রলার, যেহেতু তারা এটা কৌশল অবলম্বন করে তারা নিয়ে আসছিল এই বড় চালানটি।